চিরকাল রেলায় আছে, থাকবে Mohun Bagan. চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan. চিরকাল রেলায় আছে, থাকবে Mohun Bagan. চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan.
মিষ্টি মেয়েটাকে দেখলে মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। এই একরত্তি মেয়ে, কিন্তু Arushi ভুগছে কঠিন অসুখে, চিকিৎসার বিশাল খরচ। এবার আরুশির পাশে আমাদের গোটা দল। ওর বাবার হাতে 1 লাখ টাকা তুলে দিল শিলটনরা। শিলটন অবশ্য আগেই ওর বাড়িতে ছুটে গিয়েছিল, গোটা পরিবারকে আশ্বস্ত করে তখনই জানিয়ে এসেছিল পাশে থাকার কথা।
আমি ওর বাড়িতেই এসেছি, আর আমার মনে হয় আমি যতটা পারছি আমার দিক থেকে এবং Mohun Bagan প্লেয়ার আমরা যারা আছি সবাই আমরা ওকে পাশে আছি, সাথে আছি। যেভাবে পাচ্ছি আমরা যতটা পাচ্ছি অর্থনৈতিকভাবে ওকে হেল্প করবো।
মেহতাবরাও East Bengal থেকে 50,000 টাকা তুলে দিয়েছে। সত্যি ওদের কি বলে যে ধন্যবাদ জানাবো। আমাদের সমর্থকের মেয়ের জন্য যা করলো সেটা কি কম বলো? শিলটন লুইসরা আবার আশ্বস্ত করলো, চিন্তা নেই, পাশে আছি। হ্যাঁ, সবাই মিলেই আরুশিকে যে সুস্থ করে তুলতেই হবে।